আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচুয়া। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি মোহাম্মদ সাব্বির হোসেন লিখন, জাপানি ল্যাঙ্গুয়েজ এক্সপার্টের প্রশিক্ষক হিসাবে আছি। দেখেন আমরা গত ভিডিওতে হচ্ছে kanji 56 থেকে 60 পর্যন্ত শিখে ফেলেছি আলহামদুলিল্লাহ। আমরা অর্ধেক kanji শেষ করে ফেলেছি। N5 kanji 120টার মধ্যে আমরা 60টাই শিখে ফেলেছি। আমরা এই ভিডিওতে kanji 61 থেকে 65 পর্যন্ত ইনশাল্লাহ শিখব। চলেন শুরু করি। হাজিমে মাসো। দেখেন টু টক, হ্যাঁ মানে বলার kanji আমরা গত ভিডিওতে তো দেখছেনই। আমরা ইমাস মানে বলা, টু টক মানে কথা বলা। ওটা হচ্ছে বলা, এটা হচ্ছে কথা বলা। কাউকে কোনো গল্প শোনালেন সেই জিনিসটাকে বলা হয় টু টক। আর কোনো কিছু বললেন, মানে শর্টকাট কেউ বলতে বললে বললেন সেটা, আর এটা হচ্ছে আপনি নিজে থেকে বলতেছেন, এই পার্থক্য। দেখেন এইটুকু যদি আপনারা দেখেন, এইটুকু আমরা প্রতিবারই করে আসতেছি, এইটুকুর সাথে কিছু না কিছু অ্যাড হচ্ছে। এইবারও সেম, দেখেন এইটুকুর সাথে এই যে কথা বলে এখানেও দুইটা মুখ আছে, হ্যাঁ এই দুইটা মুখ দিয়ে এখানে এটা বোঝাচ্ছে। আর এটা তো এটা বুঝলামই। আর এই যে 100, এই সরি 1000 মানে কি, এই যে 1000টা বসাই দিলেই এর সাথে কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি ড্যাশবোর্ডে যাই, একটু প্র্যাকটিস করি। আমাদের ফার্স্টে ই মাসের kanjiটা দিয়ে লাগবে 1 2 3 নাম্বার দাগটা একটু বড়, 4 নাম্বারটা সেম, তারপরেরটা আবার এখানে একটা মুখের kanji, তারপরে সেন, এই একটা দাগ, এই একটা দাগ দিয়ে এই যতটুকু পারলাম আঁকার চেষ্টা করলাম। হ্যাঁ, গ্রাফিক্স ট্যাবলেটে ভালো আঁকা যাচ্ছে না। দেখেন এটাকে বলে টু টক। হ্যাঁ, এটার এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি আমি, ফাঁকা ঘরগুলোতে আপনারা প্র্যাকটিস করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কুনিয়মি কি বলছে, হানা অথবা হানাশি, যে কোনো একটা দিলে হবে। আর উনিয়মি হচ্ছে ওয়া। হ্যাঁ, দেখেন এই kanjiটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই kanjiটা থেকে একটা না একটা প্রশ্ন পাবেন, সো খুব মনোযোগ দিয়ে দেখবেন। যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে যেটা হয়, সিঙ্গেল থাকলে ওটার নাম হচ্ছে হানাশি। হ্যাঁ, হানাশি মানে স্টোরি, গল্প বোঝাচ্ছে। হানাশি দেখেন কিন্তু হানাশি মানে স্টোরি। আর যদি আপনারা কোনো অক্ষরের সাথে থাকে তাহলে ওটার নাম হয়ে যায় কি হানা। এই দেখেন এটা নাম হয়ে যাচ্ছে হানা, আর পরেরটা হচ্ছে সীমাস, হানা সীমাস মানে টু স্পিক বা টু টক যেটাই বলেন না কেন কথা বলা বোঝাচ্ছে, ঠিক আছে। হানাশি মানে স্টোরি বোঝাচ্ছে, হানা সীমাস মানে কথা বলা বোঝাচ্ছে। তারপরটা দেখি, এইটা মানে কি দেন, আর এটা মানে ওয়া, দেন ওয়া মানে টেলিফোন, দুইটা মিলে একসাথে হয়ে যাচ্ছে। এইটা মানে কাই, আর এটা মানে ওয়া, কাইওয়া, কাইওয়া মানে কনভারসেশন, কনভারসেশন যেটা কথোপকথন বলি বা ডায়লগ বলি সেটাকে বোঝাচ্ছে কাইওয়া।
চারটার মধ্যে একটা আপনার ইনশাল্লাহ N5-এ পাবেন। সো এগুলো খুব ইম্পর্টেন্ট। আর এখানে আমি চারটারই প্র্যাকটিস দিয়ে দিছি, হ্যাঁ, চারটারই প্র্যাকটিস দিয়ে দিছি। সো আপনারা বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর যাদের এই বইটা লাগবে তারা অবশ্যই আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইনশাল্লাহ বইটা পেয়ে যাবেন। আর আপনারা যদি অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিছি, আপনারা অন্যান্য ভিডিও দেখতে পারেন, প্রশ্ন সলভের ভিডিও দেখতে পারেন, হ্যাঁ, ভোকাবুলারি ভিডিও দিয়ে দিছি, ভোকাবুলারি ভিডিওগুলো দেখতে পারেন। আমি আস্তে আস্তে ইনশাল্লাহ সব ভিডিওই ছাড়বো। দেখেন খাঞ্জি নাম্বার 62, খাঞ্জি নাম্বার 62 হচ্ছে টু রিড, মানে কি পড়ার খাঞ্জি। দেখেন এইটাও কিন্তু সেম, এই যে এতটুক পারলেই বাকিটুক পারলেই হয়ে যাচ্ছে, এতটুক তো আমরা পারি, বাকিটুক ইয়ে করবো। দেখেন এটা মানে কি বলা, আর পরেরটা একটা মানুষ কিছু একটা নিয়ে আসতেছে ট্রেতে। দেখেন খাবার বলেন যাই বলেন না কেন, এটা হচ্ছে ওই ট্রে বোঝাচ্ছে, এই যে এটা, আর এইখান থেকে এটা মাথা দিয়ে যাই হোক, আর এটা ঠ্যাং বের করে দিছে। এইভাবেই টু রিড মানে পড়া, ইয়োমি মাস যেটাকে বলে, হ্যাঁ জাপানিসে বলে টু রিড মানে পড়াশোনাকে বলা হয় ইয়োমি মাস। যদি আমরা ড্যাশবোর্ডে যাই, যদি আমরা দেখি সেমভাবে আমরা আঁকবো। আগে একটা মুখ আঁকিনি, মুখ এঁকে তারপরে হচ্ছে 1 2 3 নাম্বার দাগটা বড়, তারপরে এই, হ্যাঁ এই পর্যন্ত ঠিক আছে। তারপরে হচ্ছে একটা কিছু একটা বানালাম, এখানে একটা পা আঁকাইলাম, তারপরে হচ্ছে একটা প্লাস চিহ্ন দিলেই কিন্তু হয়ে যাচ্ছে ইয়োমি মাস মানে পড়ার খাঞ্জি। হ্যাঁ তো সরি মাফ করেন, প্লাস না, হ্যাঁ এই যে এটা আরেকটা দাগ হবে, এই শেষ ইয়োমি মাসের খাঞ্জি। খাতাতে প্র্যাকটিস করবেন, খাতাতে প্র্যাকটিস করলে অনেক সুন্দর হয়। এই যে ইয়োমি মাসের ইয়ে দিয়ে রাখছে, এটা কোনো কঠিন কোনো বিষয় না, একদম সহজ। আর এটা কুনিয়মি হচ্ছে ইও, আর উনিয়মি হচ্ছে দোকু অথবা তোকু, কিন্তু উনিয়মের কোনো ব্যবহার N5 এ নাই, তাই আমিও দেই নাই। এটা মাত্র একটাই আছে, একটাই হচ্ছে N5 এ আসে, তাই আমি একটাই দিয়েছি। ইয়োমি মাস মানে পড়া, হ্যাঁ ইয়োমি মাস মানে পড়া। দেখেন খাঞ্জি প্র্যাকটিস, এখানে আপনারা এই একটাই বারবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ পাবেন। এটা আসে, এই খাঞ্জিটা আসে। ক্লাস কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, ভুল ত্রুটি হলে আমাকে মাফ করবেন ইনশাল্লাহ, আমি মানুষ, ভুল হইতেই পারে। দেখেন খাঞ্জি নাম্বার 63, খাঞ্জি নাম্বার 63 বলছে বিটুইন, হ্যাঁ বিটুইন মানে কি বোঝা হয়, মধ্যে, হ্যাঁ মধ্যে বোঝায়, আয়দা যেটাকে হচ্ছে জাপানিসে বলে যে আয়দা, আয়দা মানে মধ্যে। একদম সহজ। দেখেন দুটা গেট, যে গেট বানাইছে, আমরা পুলিশের রুমে ঢুকতে গেলে এরকম টাইপের গেট দেখি, আর এই গেট দিয়ে যে আলো বের হচ্ছে বা সূর্যের লাইট আসতেছে, এটাকে বলা হচ্ছে মাঝখান দিয়ে, হ্যাঁ মাঝখান দিয়ে ধরেন সূর্যের লাইট বের হচ্ছে, তার মানে কি এতটুকু যদি আমরা ধরি তাহলে এটা হচ্ছে একটা দিন বা সূর্যের খাঞ্জি আমরা যেটা করছি এতটুকু, আর এই যে গেট বানাইলেই হয়ে যাচ্ছে। চলেন আমরা দেখি।
আমরা গেট বানাবো এই, তারপরে গেট বানালাম। এবার মাঝখানে যদি আমরা সূর্যের একটা ইয়ে আঁকি, হ্যাঁ, দিন অথবা সূর্য, এই একদম সহজ হয়ে গেল। এটা কঠিন কিছু না, একদম বিটুইন মানে মধ্যে। এই যে এখানে প্র্যাকটিস দিয়ে রাখছি, পেন্সিল দিয়ে হাত ঘুরায় লিখতে পারবেন আপনারা। আর আপনারা খাতা কলম নিয়ে বসে খাতা কলমে প্র্যাকটিস করেন, তাহলে তাও সহজ হবে। আমি হচ্ছে ইউটিউব দেখে দেখে খাতা কলম ক্লাস করতাম, আর হচ্ছে খাতা কলম দিয়ে প্র্যাকটিস করছি, করে করেই সব খাঞ্জিগুলো একসাথে করে আমি এই বইটা বানাইছি আর কি। মানে একটা পারলে আরেকটা পারবেন, সিমিলার খাঞ্জি। তারপরে হ্যাঁ, এটা কুনিয়ম হচ্ছে আয়দা। হ্যাঁ, যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল থাকলে এটাকে বলা হয় আয়দা, আর এটা উনিয়মি হচ্ছে কান অথবা কেন। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে জির খাঞ্জি, আর এটা হচ্ছে কানের খাঞ্জি। জি কান মানে সময়, সময়, হ্যাঁ, টাইম, টাইমের খাঞ্জি এটা। আর তারপর এখানে ইচি, আর এটা হচ্ছে জি, আর এটা হচ্ছে কান। ইচি জি কান মানে 1 ঘন্টা বোঝায়। হ্যাঁ, এই তিনটার মধ্যে যে কোনো একটা খাঞ্জি পরীক্ষাতে ইনশাল্লাহ থাকেই। ইচি জি কান মানে 1 আওয়ার মানে 1 ঘন্টা বোঝাচ্ছে। আমি এই তিনটা প্র্যাকটিসই দিয়ে রাখছি, আপনারা এখানে প্র্যাকটিস করতে পারবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কাছ থেকে 1 মিনিট সময় নিচ্ছি আমি আমার প্রতিষ্ঠানকে পরিচয় করায় দেওয়ার জন্য। দেখেন, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Japanese language expert. হ্যাঁ, আমি এটার শুভ উদ্বোধন করব 1 জানুয়ারি 2026। মানে 1 তারিখে ইনশাল্লাহ, জানুয়ারি মাসে 1 তারিখে আমি প্রতিষ্ঠানটা খুলবো। আমার প্রথম শাখা অথবা প্রধান শাখা হবে কুষ্টিয়া সদর, আর দ্বিতীয় শাখা হবে মেহেরপুরের গাংনী উপজেলাতে। আপনারা যেটাতে মন চায় সেটাতেই ভর্তি হইতে পারেন। আর অ্যাডভান্স যদি বুকিং করেন ভর্তির ব্যাপারে, তাহলে আপনারা ইনশাল্লাহ 50% ছাড় পাচ্ছেন। এটা আমার প্রথম ব্যাচ হিসাবে আমি বলতেছি। আমি ইনশাল্লাহ japan থেকে ক্লাস নেওয়ার চেষ্টা করব। আর কোর্সের মেয়াদ থাকবে 3 মাস। হ্যাঁ, 3 মাসের মধ্যে n4 এবং n5 যেটাতেই ভর্তি হন না কেন আমি ইনশাল্লাহ শেষ করে দেবো। আর কোর্স ফি থাকবে 10,000 টাকা। এখানে 50% যেহেতু আমি ডিসকাউন্ট দিচ্ছি অ্যাডভান্স বুকিং করলে, তাহলে হয়ে যাচ্ছে 5,000 টাকা। আর এখানে কি কি সুবিধা পাচ্ছেন, n5 এবং n4 এর সকল বই এবং শিট আমি ফ্রিতেই দিয়ে দিব। সপ্তাহে আপনারা 5 দিন ক্লাস পাচ্ছেন, আর একদিন পরীক্ষা থাকছে, মানে 6 দিনই আপনাদের ক্লাস থাকতেছে। হ্যাঁ, এটা একদম 100%। আর ইনশাল্লাহ আমি আমার প্রতিষ্ঠান থেকে আমি 100% পাস বের করব। আমি যেভাবে আর কি সহজভাবে পড়াবো, এটা তো খানজি সিম্পল দেখাইলাম, আমি আরও মনে করেন যে গ্রামার মানে গ্রামারের ভিডিও করবো, এটা অনেক সহজভাবে, যত সহজভাবে করা যায়, মানে একটা গ্রামার পারলে আপনি আরেকটা গ্রামার অটোমেটিক পারবেন। হ্যাঁ, দেখেন আপনারা এখানে থাকতে পারেন, কুষ্টিয়াতে যদি আসেন তাহলে আপনাদের এক রুমে তিনজন করে থাকতে পারবেন। হ্যাঁ, আমার এখানে যে কোনো জেলার থেকে আসবেন, এখানে থাকার ব্যবস্থা আছে। এক রুমে আপনারা তিনজন করে থাকবেন। হ্যাঁ, তিন বেলা খাবার পাবেন। তিন বেলা খাবার সহ আপনার প্রতি মাসে খরচ হবে ৫,৮০০ টাকা, একদম সহজ। আর ঢাকায় যদি আপনারা এই কোর্সটা করতে যান, আপনারা ঢাকায় ইতোমধ্যে যারা যারা করেছেন তারা অবশ্যই জানেন ১৫,০০০ টাকা করে কোর্স নাই। আর এখানে আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। অনলি অ্যাডভান্স বুকিং করলে আপনারা ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে খুব দ্রুত বুকিং দিয়ে ফেলুন। আর আপনাদের কোনো ছোট যদি ভাই ব্রাদার থাকে, আমার প্রতিষ্ঠানটা একটু সাজেস্ট করেন, ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন আমরা আবার ক্লাসে ফিরে যাই। দেখেন খাঞ্জি নাম্বার 64, খাঞ্জি নাম্বার এই যে 64 নাম্বার খাঞ্জি বলছে টু হেয়ার, মানে কি সোনার খাঞ্জি। হ্যাঁ, যেটাকে জাপানিজে বলে কি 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 মাছ, কি কি মানে সোনা। দেখেন এই যে গেট, দেখেন এই যে গেটই, দেখেন এই গেটটাই আবার এখানে দিছে। গেটের মাঝখানে একটা মানুষের কান দেখছেন কত বড় হইতে পারে, এই যে এই কানটাই বুঝাইছে আর কি। তাহলে আমরা এইটাও কিন্তু অনেক সহজ। আর খেয়াল রাখবেন চারিদিকে হচ্ছে মানে ওই দিনেরটাই ছিল একটা, সরি দিনেরটাই ছিল হচ্ছে একটা দাগ, আর কানের হচ্ছে মাঝখানে দুইটা দাগ। হ্যাঁ, তাহলে আমরা যদি এখানে আঁকি, দেখেন আমরা আগে গেট বানাচ্ছি, গেট, এই যে গেট বানানো আমাদের হয়ে গেল। ওর হয় না কেন ভাই, আমি একটু সুন্দর করার চেষ্টা করি, গ্রাফিক্স ট্যাবলেটে কিন্তু আমি সুন্দর করতে পারি না। আর এখানে দুটা দাগ, একটা দাগ, দুটা দাগ, কিন্তু এটা হচ্ছে এই দিক দিয়ে বের হয়ে যাবে। হ্যাঁ, দেখেন সব দিক দিয়ে একটু দাগ বেরোনো আছে, এই ঠিক আছে, একদম ইজি। আপনি যদি খেয়াল করেন এই যে এই মাথাগুলো জাস্ট খালি বের হয়ে গেছে, এই যে এই মাথাগুলো খালি বের হয়ে গেছে আইদা, আর এইটার এই চারদিকে চারটা দাগ বের হয়েছে, আর মাঝখানে ওইখানে ছিল একটা দাগ, আর এখানে আছে এই দুইটা দাগ। এই পার্থক্য, আর কোনো পার্থক্য না। একটা শিখলে আপনি আরেকটা শিখতে পারতেছেন এই বইটা কিনলে, একদম ইজি। দেখেন এটা কুনিয়মি হচ্ছে কি আর উনিয়মি হচ্ছে কি বুন অথবা মন। হ্যাঁ, বুন অথবা মন। তাহলে দেখি এটা যদি এই যে এখানে যেটার নাম হচ্ছে খি, আর এখানে কি মাছ আছে, তাহলে খি খি মাছ দুটা একসাথে উচ্চারণ করলে খি খি মাছ মানে টু হেয়ার মানে সোনার খাঞ্জি। আর এখানে যদি দেখি এখানে হচ্ছে এটা হচ্ছে শিন আর এটা হচ্ছে বুন, শিন বুন, শিন বুন মানে পত্রিকা। এই খাঞ্জিটা খুব আসে, হ্যাঁ, এটা অনেকেই পারে না, আর অনেক টিচার এটা শিখায়ও না।
দেখেন এখানে kanji প্র্যাকটিসের জন্য আমি ঘর রেখে দিছি, প্রত্যেকটা kanjiর জন্য আমি প্র্যাকটিসের ঘর রাখছি। মানে আপনি যদি এই বইটা কেনেন তাহলে আপনার খাতা কেনা লাগতেছে না, বুঝতেই পারতেছেন, খাতার কাজ এক kanjiতেই হয়ে যাচ্ছে। এখন দেখেন আজকের ভিডিও শেষ kanji হচ্ছে kanji নাম্বার 65। kanji number 65 কি হচ্ছে? মানুষের kanji, ম্যান মানে কি পুরুষ, পুরুষ মানুষের kanji। খুব মজার একটা kanji। দেখেন এখানে উপরে হচ্ছে ধান ক্ষেত, এই দেখেন ধান ক্ষেত, এইখানে ছবিটা দিয়ে বোঝাচ্ছে ধান ক্ষেত, পুরুষ মানুষ কি ধান ক্ষেতেই কাজ করে। এই যে একটা পুরুষ মানুষ, এটা দ্বারাই হয়ে যাচ্ছে পুরুষ। যদি আমরা একটু আঁকি বুকি করার চেষ্টা করি, আমরা একটা ধান ক্ষেত আঁকি, একটা ধান ক্ষেত আঁকলাম, এই যে একটা ধান ক্ষেত আঁকলাম। হ্যাঁ, ধান ক্ষেতটা আঁকার পরে যদি ধান ক্ষেত আঁকার পরে কি একটা পুরুষ মানুষ, এই যে এতটুকু আঁকতে হবে আমাদের। দেখেন একটা 7 যদি দিয়ে দিই তাও হয়, দিয়ে মাঝখানে একটা টান মারলে হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম সহজ। দেখেন এইখানে একটু 7 টাইপের দিলেন আর মাঝখান থেকে একটা টান দিলেন, তাইলে হয়ে যাচ্ছে পুরুষ। হ্যাঁ, এটা হচ্ছে পুরুষের kanji, একদম সহজ। পুরুষকে হচ্ছে জাপানিজে বলে এই যে ওতোকো। হ্যাঁ, ওতোকো, এটার কুনিয়মি হচ্ছে ওতোকো, এই ওতোকো মানেই পুরুষ। আর উনিয়মি হচ্ছে দান অথবা নান, দান অথবা নান। দেখেন একটা যদি সিঙ্গেল থাকে, সিঙ্গেল এই kanjiটার নাম হচ্ছে ওতোকো, ওতোকো মানে পুরুষ। আর এই দেখেন ওতোকো, আবার এই যে নো আছে, ওতোকো নো, আর এটা হচ্ছে হিতর kanji, ওতোকো নো হিতো, ওতোকো নো হিতো মানে পুরুষ, এটা মানেও পুরুষ, কিন্তু এটা হচ্ছে কি পোলাইট, ভদ্র ভাষায়। হ্যাঁ, ওতোকো মানে পুরুষ, আপনি কাউকে দেখায় বললেন ওটা হচ্ছে ওতোকো পুরুষ, কিন্তু আপনি যদি বড় মানুষকে দেখাইতে যান তাহলে ওনাকে বলতে হবে ওতোকো নো হিতো, উনি হচ্ছে ওতোকো নো হিতো মানে পুরুষ, ভদ্রভাবে বলতে হবে। এই দেখেন ওতোকো, এই যে নো, আর এটা তো শিখছি কো, ওতোকো নো কো মানে বয়, মানে বালক, বালকের kanji। হ্যাঁ, এইটুকু কি পড়ছিলাম আমরা? বাচ্চার kanji অথবা বালকের kanji, পুরাটা মিলে হয়ে যাচ্ছে কি ওতোকো নো কো মানে বালক বা বয়। এখানে হচ্ছে আমি তিনটারই প্র্যাকটিস দিয়ে দিছি, এখানে আপনারা তিনটাই প্র্যাকটিস করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান, ভালো লাগলো কি খারাপ লাগলো, ভুল হলে মাফ করেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করেন, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর যারা টিকটক আর ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে, পেজটাকে ফলো করে রাখেন, ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্যই দোয়া করি, সবাই সবার মনের আশা পূর্ণ হোক, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম। মিনাসান কোকোরোকার আরিগাতো গোজাইমাস, দৌমো আরিগাতো গোজাইমাস।